Good morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি চলে এসেছি ছাদে। তো এগুলো কিচেন ওয়েস্ট আমি একটা বড় বালতির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন দশ বারো দিন হয়ে গেছে, অনেকটা পচে গেছে। এখন এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এখন সমস্ত গাছে এর সঙ্গে জল মিলিয়ে তারপর দেব। এটাকে আমি একটা বড় বস্তার আর কি আলুর বস্তার নেট দিয়ে আমি ভালো করে সেঁকে নিচ্ছি। এটা আমি সমস্ত গাছে দিয়ে দেবো এখন পাতলা করে। আর এই দেখো, এই টমেটো গাছটা লাস্ট ছিল, এই গরমেও একটা টমেটো গাছ আমার ছাদে এখনও বেঁচে আছে। তো দেখছি এবারে পুরো ঝলসে গেছে গাছটা, পাতাও পুড়ে গেছে। তো টমেটোটা তুলে নিলাম। আর এটা যে আমি জলটা ছেঁকে নিয়েছি এটা অনেকটা পাতলা করে নিলাম, অনেকটা জলের সঙ্গে মিলিয়ে প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে এখন দিয়ে দিচ্ছি। এই গরমে আর খোলের জল আর দিচ্ছি না। তো দেখো এই যে কুল গাছটাতে প্রচুর ফুল এসেছিলো, এই গরমের কারণে সব ঝরে যাচ্ছে। আর কাল আমি বাজার থেকে একটা সুন্দর বেলি ফুল নিয়ে এসেছি, এটা ব্যালকনিতে রাখলে বেশ সুন্দর লাগবে গন্ধটা। তো এখন বেলি ফুলটাকে আমি এখন বসাবো একটা পটে। এই পটটা আমি বিস্কিটের একটা কৌটা ছিল, সেটাতে আমি একটু কালার করে ড্রয়িং করে নিয়েছি। আর এর এর মধ্যে আমি নিচে ছিদ্র করে নিয়েছি। এখন ভাঙা টবের টুকরো দিয়ে দিয়েছিলাম, আর মাটিটাও তৈরি করা ছিল, তো মাটিটাও এখন আমি এর মধ্যে এখন ভাঙা টবের টুকরো দিয়ে দিলাম। আর মাটিটা তৈরি করা ছিল, তো মাটিটা দিয়ে এখন এটাকে আমি বসিয়ে দিলাম। অল্প একটু জলে ছিটাও দিয়ে দিই গাছটার উপরে। প্রচণ্ড গরম, এখন এটাকে বসিয়ে ভেতরের দিকে নিয়ে যাব। এত গরম কলকাতা, এসব হাঁসফাঁস করছে। দেখো কত সুন্দর বেলি ফুলটা। আর এই যে এটা হচ্ছে শীতল পাটি, এটা মায়ের ভীষণ পছন্দ। মা বিছনার উপরে তোষকের উপরে শুতে পারে না, শীতল পাটি তো মা আসবে আমার বাড়িতে, তো আজই মা চলে আসবে। তো ওখান বাড়ির সামনেতেই শীতল পাটি যাচ্ছিল, তো আমি একটা মায়ের জন্য শীতল পাটি নিয়ে নিলাম। এটা খুবই সুন্দর পাটিটা, এটা দেড় হাজার টাকা নিয়েছে, দু হাজার টাকা বলছিল অনেক বলা কওয়াতে, তো দেড় হাজার টাকা নিল। তো বললো যে এটাকে প্রথমে জলে চুবিয়ে দিতে, তো আমি যার জন্য পুরো শীতল পাটিটাকে জলে এখন ভালো করে ধুয়ে তারপর ফ্লোরে পেতে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিতে বলেছে। তো আমি সেটাই করছি, এখন ভালো করে জলে ধুয়ে দিলাম, ধুয়ে এখন একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিই। মাও এসে গেছে আমার বাড়িতে, মা শীতল পাটিতে শুতে ভীষণ ভালোবাসে, তো মার জন্য এটা কিনে রেখেছি, বাড়ির সামনে পেয়েও গেছি। তো সমস্ত গাছে মোটামুটি আমার এখন জলটা দেওয়া হয়ে গেছে। এই গরমে আর খোলের জল দিলাম না, এটাই দিলাম। তো এখন আমাকে কিচেনে আসতে হবে। তো আজ বাজার থেকে দেখো একদম জ্যান্ত জ্যান্ত কই মাছ নিয়ে এসেছি, এত সুন্দর কইটা পেলাম বাজারে। তো অল্প কিছু কই, আর কিছু আরও কিছু রয়েছে সেটা আমি রেখে দিয়েছি, জিইয়ে রেখে দিয়েছি হাঁড়িতে। আর কিছুটা কই কেটে নিয়েছি, আমরা তো তিনজন মানুষই খাবো, তো অল্প করেই নিয়েছি। তো যার জন্য অল্প কটা কই, দেখো কই কখন কেটেছি এখনও কিন্তু কই আর কি নড়ছে। আর ওই চিংড়ি, গলদা চিংড়ি malaikari হয়েছে, একটা বক্সে একটু তুলেও রাখছি। আর এটা হচ্ছে কই মাছের ঝাল হচ্ছে। তো কই মাছের ঝাল আমার রান্না কমপ্লিট। দেখো কই মাছের ঝাল করেছি। আর গরমে তো টক ডাল খেতে ভালো লাগে, প্রত্যেক দিনই টক ডাল মানে আম ডাল, আম ডাল এটা একটা দ্বিতীয় তরকারি করেছি। আর টুকটাক রান্না করেছি। এটা এটা উচ্ছের তরকারি, মেয়ের জন্য একটু উপমা করে রাখলাম। তো টুকটাক করে সব মোটামুটি রান্না এখন হয়ে গেছে। এত গরমে বৃষ্টির দেখা নেই, একটু মেঘ করেছে আজকে। এই সন্ধ্যা হয়ে এসছে এখন, এখন সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। এখন দেখো অবশেষে বৃষ্টির দেখা মিলল, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, সবার একটু স্বস্তি। প্রচণ্ড বৃষ্টি এখানে এখন, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। সবাই একটু কলকাতাবাসী একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। এই কদিন ধরে এত গরম, এত গরম, আর আজ এই বৃষ্টি, অসম্ভব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে সবাই একটু স্বস্তি পেল। তার কারণ এবারে গরমটা একটু অস্বাভাবিক হয়ে উঠেছিল। আর আমার গাছগুলো তো একদম ঝলসে গেছিলো গরমে, পুরো পাতাগুলো পুরো পুড়েই গেছিলো। তো যাই হোক, আজ ভালো লাগছে বৃষ্টির জন্য। দেখো বাইরে কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে, আর প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি এখানে তো একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়, তো রাস্তায়ও দেখছি বৃষ্টিতে বেশ জল জমে গেছে। আর আমার ছাদ বাগানে তো কি অবস্থা ঝড়ের কারণে, দেখো গাছ উল্টে একদম সমস্ত ফেলে দিয়েছে, যেরকম টব, বেদানা গাছ, বাতাবি লেবু গাছ সব এলোমেলো, সব উলট পালট হয়ে গেছে একেবারে। তো এগুলোকে একটু এখন তুলতে হবে, এই রাত্রে আর তুলবো না, কাল সকালের দিকে দেখব। তো প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে একদম। দেখো আমার ওয়ার্কশপে আমার স্টাফরা সব এখন এই বৃষ্টির কারণে বেরোতে ওদের দেরি হয়ে গেল, তোদের এখন ছুটি হয়ে গেছে। তো জল পেয়ে বৃষ্টি পেয়ে এরা খুব আনন্দ, সব বৃষ্টিতে এখন ভিজে ভিজে সব বাড়ি যাচ্ছে। তো বেরিয়েছে, ওদের ছাতা তো আর জানেনি, মাথায় সব প্লাস্টিক দিয়ে এখন মনটা নিয়ে যাচ্ছে, ওদের স্টেশনে নিয়ে যাচ্ছে। বৃষ্টি দিয়ে এদের খুব খুশি, কারণ এই কদিন এত গরমে এরা আশপাশ করছিল। তো বৃষ্টি পেতে দেখো ভিজতে ভিজতে চললো একদম, বিদ্যুৎ চমকাচ্ছে তারই মধ্যে বেরিয়ে পড়েছে। অঝরে বৃষ্টি হচ্ছে।
অসম্ভব।
তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। বাই।